এই গরমে আপনি কি এমন অবস্থায়, ফ্যান চলে, তাও গরম কমে না, বাইরে বের হলেই রোদে চোখ ধাঁধিয়ে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জীবন বাঁচাতে পারে। চলুন জেনে নিই, এই ভয়ঙ্কর গরমে বাঁচতে হলে কোন ৭টা জিনিস এখনই আপনাকে করতে হবে। পানির সাথে বন্ধুত্ব, প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার জল পান করুন। ডাবের জল, লেবুর জল, এমনকি ORSও দারুণ কাজ করে। জল না খেলেই কিন্তু শরীরের সব সিস্টেম ঝাপসা হয়ে যায়। 2. জামা কাপড় বেছে পরুন। গরমে ফ্যাশন নয়, ফাংশন। হালকা সুতির জামা পরুন। সাদা বা হালকা রং শরীর ঠান্ডা রাখে, সাদা জামা সমান ঠান্ডা বাঁচা। 3. সানগ্লাস আর ছাতা, স্টাইলও প্রোটেকশনও। রোদে বের হচ্ছেন, ছাতা আর সানগ্লাস সাথে রাখুন। মাথা ও চোখকে রোদের হাত থেকে বাঁচান। আর হ্যাঁ, মুখে অবশ্যই সানস্ক্রিন লাগান। 4. হালকা খাবার খান। তেল মশলার ঝাল খাবার এখন নয় ভাই। তরমুজ, শসা, ডাব, এই সব কিছুই গরমে বেঁচে থাকার জ্বালানি। শরীর ঠান্ডা, মন ঠান্ডা। 5. ঘর ঠান্ডা রাখুন। ঘরের জানালা খুলে দিন, হাওয়া চলাচল করান, ভিজে কাপড় দিয়ে ফ্যান চালান, টাটকা বাতাস পাবেন। দরকারে একটা বালতির জল ঘরের কোনায় রাখুন, হিউমিডিটি কমবে।
6. রোদে বেশি সময় থাকবেন না। জরুরি না হলে দুপুর 12টা থেকে 3টার মধ্যে বাইরে যাবেন না। রোদে গেলে মাথা ঘোরা, বমি হতে পারে। কাজ থাকলেও ছায়া খুঁজে নিন।
7. ঘুম ঠিক রাখুন। রাতে ভালো ঘুম না হলে পরের দিন শরীর ভেঙে যাবে। ঘুমানোর আগে পা ধুয়ে ফেলুন, হালকা ঠান্ডা জল খান, দেখবেন অনেক আরাম পাবেন। এই গরমে বাঁচতে হলে টিপসগুলো একটা মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন দরকারি ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার গরমকে বলুন চল পালাই।